আমাদের মাফ করে দিবেন ভাই।
মাফ করে দিব না? মাফ?
কিরে, তুই অন্ধ নাকি? এ চোখ কি বাড়ি রেখে আসছিস নাকি এই বড় লোক দেখলেই গায়ে পড়তে ইচ্ছে করে?
না স্যার, স্যার আমি ইচ্ছে করে পড়িনি, রাস্তা দিয়ে হাইটে যাচ্ছিলাম স্যার, এই ইটের কারণে স্যার হোঁচট খাই আপনার গায়ে পড়ছি স্যার, কিছু মনে করেন না
তুই যে এই আমার জামাটি নষ্ট করছিস, এই বড় লোকের জামা নষ্ট করছিস, সেটার কি হবে?
স্যার, আমাকে ক্ষমা করে দেন স্যার, আমি ইচ্ছা করে পড়ি নাই আপনার গায়ে স্যার।
তোদের মতন ছোট লোকদের কেমন করে ক্ষমা করি কদি?
আসলে তুই ঠিক বলছিস বন্ধু, সকাল সকাল এরকম গরিব ফকির নিয়ে এসে গায়ে পড়ছে, সারাদিনটাই আজকে মাটি যাবে আমাদের।
স্যার আমি কিন্তু বলছি যে আমি দেখতে পাইনি, এইভাবে তো কথা বলা লাগে না স্যার।
এই শালা দেখি মুখে মুখে তর্ক করতেছে, সাহস কত বড়।
এই বেয়াদব জানি কোথাকার, আবার মুখে মুখে তর্ক করিস।
স্যার আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না স্যার। আমি আপনাকে বারবার বললাম আমি ইচ্ছে করে আপনার গায়ে পড়িনি, আপনি গায়ে হাত তুলে কাজটা ঠিক করেননি স্যার।
এই ছোট লোকের বাচ্চা, শোন, তুই গরিব, গরিবের জায়গা থাকবি, কখনো বড় লোকদের সাথে তর্ক করতে আসবি না।
আইসে গরিব কোথাকার।
দূর হয় এখান থেকে।
সকালবেলা জামাটাই নষ্ট করে কেমনটা লাগে বল?
এই গরিব ফকির নিয়ে আয়, তুই আয়।
ভাই।
কিরে, তোর এত সময় লাগে আসতে? তুই কয়টায় বলছিস আসবি, এখন কটা বাজে?
আরে ইচ্ছা করে দেরি করি নাই ভাই, রাস্তায় একটু ঝামেলা হয়েছিল। এই আপনার টাকা।
দিনকালের অবস্থা কিন্তু ভালো না, ঠিকভাবে চলাফেরা করবি, ঠিক আছে?
আচ্ছা ভাই আমি যাই।
আচ্ছা।
কি রে বন্ধু, তোর মন মেজাজ এখনো চড়া কেন? একটু রিল্যাক্স হ ভাই, রিল্যাক্স হ একটু।
আরে রিল্যাক্স মুখি, ওই খয়রাতির বাচ্চার জন্য এখনো মাথা মাথা গরম হয়ে আছে, আর মনে চাইতেছে যে খয়রাতির বাচ্চাটা আর ধইরা এখন খুন করে ফেলাইতে পারতাম, তাহলে আমার মাথা মতো ঠিক হইতো।
আরে ভাই তুই তোর একটা চর দিছিসই, তুই তো আবার খুন করার কথা কেন বলস? একটু রিল্যাক্স হ ভাই, একটু রিল্যাক্স হ। এদিকে তাকা, আমার দিকে তাকা, একটু হাসে দে, হাস। চল ঠান্ডা খেয়ে আসি, চল চল ঠান্ডা খেয়ে আসি।
এটা তুইও না, চল চল।
আচ্ছা
তুই তখন থেকে আমি তোর দেখতে আছি যে তুই আসছিস, তোর কেমন যেন একটু মনটা খারাপ। যদি কিছু হয় আমার বল।
আরে বলিস না, সকালবেলা ওই যে মহাজনের ছেলে টাকা পাইতো, টাকা দিতে যাইতেছিলাম, হঠাৎ রাস্তায় আমি পা পিছলে পড়ে যাই। আরে আমি এত করে বললাম যে আমি ইচ্ছা করে পড়িনি, মানে বারবার গরিব এইটা সেইটা বললে অপমান করলো, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে।
কি বলিস? তুই কিছু বলিসনি?
বড় লোকের ছেলে ফেলে এত করে বললাম যে আমার ভুল হয়ে গেছে, কে শোনে কার কথা। আর সব থেকে বেশি খারাপ লাগছে তুই তো জানিস আমার বাবা মাও আমার গায়ে হাত তোলে না, ও আমার চড় দিছে, আমার গায়ে হাত তুলছে, তাই মনটা ভালো নাই।
সবই শুনলাম। ওরা বড় লোক হতে পারে, কিন্তু ওরা বেয়াদব।
বিষয়টা আসলে মাইনে নিতে পারতেছি না। কি মানলো এটা?
হয়তো ওরা মারছে, তুই বস, আমি একটু দেখে আসি বিষয়টা।
কি হয়েছে?
আরে বলিস না আর, ওই খাইয়ে দেখে নাই মারছে। আর আমি সেরকম ভাবে কিছু বলিও নাই, বড় লোকের ছেলে
কিছু বলিসনি মানে?
বলি নাই কিছু। ওরা বড় লোকের ছেলে কি না কি বলে।
বড় লোকের ছেলে না? চল
কোথায়?
চল। তুই বলছিস না আমার মন খারাপ কেন? সকালে ওদের সাথেই ঝামেলা হয়েছে, কোনো বড় লোক আর গরিব না। চল দেখবি কি হয়, চল।
মানে হয়েছে কি, আমরা রাস্তা থেকে হেঁটে যাচ্ছিলাম তো, আমরা আপনাদের দেখিনি, পরে আপনাদের গায়ের উপর পড়ে গেছে।
কেন দেখো নাই মানে? রাস্তায় চলার সময় চোখ কি বাড়িতে রেখে আসছো?
প্লিজ আমাদের ক্ষমা করে দেবেন।
হ্যাঁ,
ভাই ও তো বলছে যে দেখে আপনাদের কাছে মারে নাই, তো আমাদের মাফ করে দিবেন ভাই।
মাফ করে দিব না? মাফ, ক্ষমা, তাই না? সকালবেলা তো যাচ্ছে তাই ভাবে অপমান করছো, কই তখন তো তোর বন্ধুকে তুই কিছুই বলিসনি, আর এখন ক্ষমা। সকালে যখন আমি বারবার মাপ চেয়েছি তখন এই ব্যবহারগুলো কোথায় ছিল? তখন তো খুব বড় বড় কথা, গরিব মানুষ, কত অপমান।
মাফ মাফ সবাইকে করা যায় না। যারা প্রতি কথায় কথায় গরিব মানুষকে অপমান করে তাদের অন্তত মাফ করা যায় না।
আরে ভাই, আমরা তো বলছি যে আমরা ইচ্ছা করে করিনি, আপনি তো বার্গেটিং করছেন কেন?
শোন, বার্গেটিং তোদের মতো মানুষের সাথেই করতে হয়, কারণ তোরা তো মানুষকে মানুষ মনে করিস না। গরিব বলে কি আমরা মানুষ না? একটা কথা মনে রাখিস, তোদের মতো যারা মানুষের পোশাক দেখে মানুষ বিচার করিস, এই আচরণগুলো তাদের জন্যই। আর তোদের যদি পাল্টা জবাব না দিয়ে দেই না, তোরা কোনদিন মানুষ হবি না, পশুই থাকবি।
ভাইয়া আসলে বুঝতে পারছি আমি, সকালে না আপনার সাথে আমাদের একটু বেশি মার্কেটিং করা হয়ে গেছে, আমরা না আসলে বুঝতে পারিনি, প্লিজ আমাদের ক্ষমা করে দিবেন।
মাফ করে দেবো তাই না? মাফ। সকালে যাচ্ছে তাই এইভাবে অপমান করেছিস, আমি এত করে আকুতি মিনতি করেছি, আমার কথা তোরা শুনিসনি। সামান্য গায়ে একটু টাচ লেগেছিল, একজন অচেনা মানুষের গায়ে হাত তুলেছিস। আমি এই ব্যবহারটা করতাম না, তোদের শিক্ষা দেওয়ার জন্য এই পাল্টা আচরণটি করলাম আমি। এখনো সময় আছে, ভালো হয়ে যা। গরিব মানুষ তাতে কি, এখনো কিছু কিছু প্রতিবাদী মানুষ থাকে যারা প্রতিবাদ করে দেখে সমাজে সমতা থাকে। আশা করি এমন ভুল আর কখনো করবি না। আর হ্যাঁ শোন, গরিব বলে আমরা রাস্তার ময়লা না, আমরাও তোদের মতো রক্ত মাংসের মানুষ। আর হ্যাঁ, এখন থেকে ভেবে চিন্তে আচরণ করবি। যা আমার সামনে থেকে চলে যা। শোন বন্ধু, আজকে ওদের সাথে যদি আচরণটা না করতাম, ওরা সব সময় গরিব মানুষদের সাথে এই আচরণগুলো করত।
তুই ঠিক বলছিস।
চল।
আচ্ছা চল।